সুপ্রিয় দর্শক, বেদে মেয়ের সাথে বিয়ে করতে এসে আমার কত টাকা লাগলো এবং এদের বিয়ে করার কি কি নিয়ম কানুন এবং বিয়ে করতে হলে আপনাকে কিভাবে তাদের সঙ্গে থাকা লাগবে, কি আপনি তাকে নিয়ে যেতে পারবেন, এর সম্পূর্ণ ভিডিওটা আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর দর্শক, আমরা এখন এসেছি বেদেদের বহরে। এই যে এখানে দেখতে পাচ্ছেন তাদের ভাই, মামা, নানা এবং তাদের আত্মীয় স্বজন সবাই কিন্তু এই বহরেই আছে। আমরা এর আগে প্রথম পর্বে আপনারা দেখেছিলেন যে তার সঙ্গে আমরা বেদে বহরে এসেছি এবং কিছু কথা বলেছি এবং তাকে বিয়ে করতে হলে কত টাকা বা কি কি নিয়ম মেনে আপনাদের এই বিয়েটা সম্পূর্ণ করা হবে তার পুরো ভিডিওটা আপনারা দেখবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন তাদের দলেরই সদস্য, তাদের আত্মীয় স্বজন। আমরা সামনে দেখতে পাচ্ছি যে তার চাচাতো বোন আছে, তার মামা আছে, তার বাবা আছে। আসলে বেদেদের সাথে এরা কিন্তু অনেকটা ভালো মানুষ। আপনারা যারা গরিব মানুষের মেয়েকে বিয়ে করতে চান, যে কোনো যৌতুক লাগবে না, টাকা পয়সা লাগবে না, কিন্তু এদের হয়তো বিয়ে করলে টাকা পয়সা পাবেন না, অর্থ সম্পদ পাবেন না, কিন্তু ভালো একটা মানুষ পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা বসে আছে এবং এই যে এই সমস্ত অস্থায়ী যে ঘরগুলো একটা ছাউনি করে থাকে, এটা কিন্তু এদের স্থানীয় কোনো জায়গা না, দেখা যাচ্ছে এক জায়গায় পনেরো দিন এক মাস করে থাকে। তো আমি বলেছি যে বিয়ের পরে আমার বাসায় নিয়ে যাওয়ার জন্য, আসলে তারা তাতে ইচ্ছা পোষণ করছে না। তো এর মধ্যে কথাবার্তা চলছে এবং আমাদের বাসার থেকেও লোকজন আসছে। দেখা যাক তাদের সাথে কথাবার্তা বলে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই ঘরটাতে মূলত সে থাকে এবং আমাকে বলছে যে তার সঙ্গে যদি আমি বিয়ে করি তাহলে আমাকে এই জায়গাতেই থাকা লাগবে। তা আমি বলছি যে না, আমার বাসা বাড়ি আছে, সব কিছু আছে, আমি সেখানে নিয়ে যাব। তো এখানেও বেশ কিছু শর্ত দিয়েছে যে তাকে নিয়ে যেতে হলে কিছু টাকার ডিমান্ড করেছে তাদের ফ্যামিলির থেকে, এবং যে সেই টাকাটা বেদেদের মেয়েকে নাকি বিয়ে করতে হলে সেই টাকাটা তাদের ফ্যামিলির মানুষকে দেওয়া লাগে। তাকে আমি বিভিন্ন কথা জিজ্ঞাসা করছি যে আসলে সে সেভাবে চলবে কিনা, যেহেতু দেখেন যে বেদের মেয়েরা একটু বেপর্দায় থাকে, সে আসলে পর্দার মধ্যে চলতে পারবে কিনা, বা এই যে যেরকম ড্রেস আপ পরে থাকে এই সমস্ত ড্রেস আপ তো আসলে আমাদের মধ্যে চলে না। তো এর নিয়ে কথাবার্তা হচ্ছে। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি সামনে তার মামা বসে আছে, আমরা এখন যাব তার কাছে। ওখানে তার মামা এবং চাচা, খালাতো ভাই তারা বসে আছে। তো আমরা এখন তার কাছে যাব। তো আসলে এদের পুরো ফ্যামিলিটা এখানে খুব বেশি মানুষ নাই। তো এরা আসলে অনেকটা ভালো মানুষ। আপনারা যারা বেদের মেয়ের সাথে বিয়ে করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার পরিচিত অনেক বেদে বেদেদের সাথে আমার অনেক পরিচিত বেদে মেয়েরা আছে যারা বাইরে বিয়ে করতে চায়। আসলে এদের এদের মধ্যে বিয়ে এদের মেয়েরা এই জন্যই করতে চায় না, প্রচুর কষ্ট। আপনারা দেখতে পাচ্ছেন যে রোদ নাই বৃষ্টি নাই। এটা হচ্ছে ওই মেয়েটার মামা, আর যে বাম পাশে যে সাদা গেঞ্জি গাদি সেটা হচ্ছে ওর ওটাও মামা হয়, ওর পাশে ওটা হচ্ছে খালাতো ভাই, এটা খালাতো ভাই। এগুলো হচ্ছে তাদের থাকার জায়গা। তো দর্শক, বেদে মেয়ের সাথে বিয়ে করতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমাদের বাসার থেকে লোক আসছে, লোক আসার পর আমি তৃতীয় পর্বে আপনারা দেখতে পারবেন যে আমার বিয়ে করতে কত টাকা লাগলো এবং এরা আসলে আমার সঙ্গে কি বাসায় যেতে দেবে না তাদের সঙ্গে থাকা লাগবে, সেটা সম্পূর্ণ ভিডিও দেখতে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভিডিওটা শেয়ার করে আমাদেরকে কমেন্ট করবেন অথবা মেসেজ পাঠাবেন। ধন্যবাদ।